আমরা এই মুহূর্তে সবাই কম বেশি জানি যে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে বলা হয়েছে, যদি কোনো দেশ ইরানের সঙ্গে ট্রেড রিলেশনস কন্টিনিউ করে তাহলে সেই দেশের ওপরে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট tariff চাপানো হবে। এবং তিনি বলেছেন যে এই ডিসিশনটা নাকি ফাইনাল এবং কনক্লুসিভ, অর্থাৎ এখানে কিন্তু নেগোসিয়েশনসের কোনো স্কোপ থাকছে না, কোনো এক্সেম্পশন বা ছাড়ের প্রশ্নও আসছে না। তা এবারে কথা হচ্ছে, তিনি ইনডিরেক্টলি এটার মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে যদি কোনো দেশ ভেবে থাকে যে ইরানের সাথেও ট্রেড করব এবং at the same time U S এর সাথেও ট্রেড করব, তাহলে কিন্তু বস চাপ আছে। এইবারে আসা যাক ভারতের কথায়। যদি ডোনাল্ড ট্রাম্পের এই কথাটা একটা মেয়ার থ্রেট না হয়ে থাকে এবং যদি এই ডিসিশনটা সত্যিই ইমপ্লিমেন্টেড হয়, সেই ক্ষেত্রে কিন্তু এটার একটা ইম্প্যাক্ট ভারতবর্ষের ওপরেও পড়বে। এবং আমরা অলরেডি জানি যে ভারতবর্ষের ওপরে ইউএস এর তরফ থেকে ফিফটি পার্সেন্ট tariff অলরেডি আছে, তার সঙ্গে আবার যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যোগ হয় তাহলে ইন্ডিয়ার ওপরে ইউএস এর tariff গিয়ে পৌঁছাবে সেভেন্টি ফাইভ পার্সেন্টে। এই যে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যে সমস্ত দেশ ইরানের সঙ্গে ট্রেড কন্টিনিউ করবে সেই সমস্ত দেশের ওপরে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট tariff চাপানো হবে, এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। ব্যাপারটা হচ্ছে, আমরা তো দেখেছি যে ইরানে অ্যান্টি গভর্নমেন্ট প্রোটেস্ট চলাকালীন ডোনাল্ড ট্রাম্প প্রোটেস্টারদের হয়ে বা ডেমনস্ট্রেটরদের হয়ে কথা বলছিলেন, তিনি ডেমনস্ট্রেটরদের সাইড নিয়েছিলেন, মানে তিনি ওয়েলফেয়ার হোক সেই স্ট্যান্ডটাই নিয়েছিলেন। তাহলে ব্যাপারটা হচ্ছে, যদি এখানে সেকেন্ডারি tariff ইম্পোজ করা হয়, মানে যে সমস্ত দেশগুলো ইরানের সাথে ট্রেড করবে সেই সমস্ত দেশের ওপরে যদি tariff চাপানো হয়, তার মানে তার মানে আলটিমেটলি তো ইরানের মানুষজনই তার জন্য সাফার করবে, মানে ইরানের মানুষজনের কাছেই তো তখন জিনিসপত্র এক্সপেন্সিভ হয়ে যাবে। তাহলে এখানে ডোনাল্ড ট্রাম্পের যে স্ট্যান্ড পয়েন্ট সেটা ওয়েলফেয়ার বেসড কি করে হয়? আসলে ব্যাপারটা এরকম না। এই থ্রেটটার পিছনে মেন মোটিভ হলো ইরানিয়ান গভর্নমেন্টকে আইসোলেট করে দেওয়া, ইরানিয়ান গভর্নমেন্টের গ্লোবাল ট্রেড টাইজকে ডিসকারেজ করা। এবারে ধরে নেওয়া যাক যে সত্যিই এই ব্যাপারটা ইমপ্লিমেন্টেড হয়ে গেল, মানে সত্যি সত্যিই সেই সমস্ত দেশ যারা ইরানের সাথে ট্রেড কন্টিনিউ করবে তাদের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট tariff লাগু হয়ে গেল। সেই ক্ষেত্রে আরেকটা ব্যাপার আসে এখানে। আমরা জানি যে ইরানের একটি মেজর ট্রেডিং পার্টনার হলো চায়না। এবারে এবারে ট্রাম্প এই সেকেন্ডারি ট্যারিফের থ্রেট দেওয়ার পরেই চায়নার তরফ থেকে একটি রেসপন্স এসেছে এবং সেই রেসপন্সে বলা হয়েছে যে যদি সত্যি ইউএস এই সেকেন্ডারি tariff ইম্পোজ করে সেই ক্ষেত্রে চায়না কিন্তু রিটেলিয়েট করবে। আমরা কিছুদিন আগেই চায়না এবং ইউএস এর মধ্যে যে মারাত্মক tariff ওয়ার সেটা দেখেছি, হয়তো সেটা আবার শুরু হবে যদি সত্যি সত্যি এই সেকেন্ডারি ট্যারিফের ব্যাপারটা ইমপ্লিমেন্টেড হয়। এবার দেখা যাক পরিস্থিতি কোন দিকে এগোয়। নমস্কার।